ও ভাই, হেডলাইট জ্বলে গেছে ভাই। তোরা যেহেতু বাইক বিক্রি করছিস, পার্টস এখন থাকবে না কেন? এত সিলিন্ডার দিয়ে কম্প্রেসার লিক করে, এখন যদি আমরা বিগ বোর করতে যাই, বাইকটা এখন নতুন হয়ে গেছে ভাই। এই বাইকটা গত এক বছর ধরে এইভাবেই পড়ে আছে, দেখতেই পারতেছেন বাইকের মধ্যে কি পরিমাণের ময়লা। বাইকটা একদম নষ্ট হয়ে পড়ে আছে। বাইকের ইঞ্জিন বলেন, কিট বলেন, মানে সবকিছুই নষ্ট। কিট দেখতে পাইতেছেন বিভিন্ন জায়গায় ভাঙা, বাইকটার মধ্যে এত পরিমাণে ময়লা পড়ে আছে। এই বাইকটা যার, তার ভাষ্যমতো হচ্ছে বাইকটা রাইড করার সময় যখন আগে রাইড করতো তখন ইঞ্জিনের মধ্যে একটা শব্দ হয়ে বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়, তারপর হচ্ছে ইঞ্জিনটা আর মানে স্টার্ট হয় নাই। বাইকের সামনে দেখতে পাইতেছেন মোটা চাকা, ডুয়েল ডিস্ক, তারপর হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস, সামনে ইউএসডি সাসপেনশন, ব্লু কালার একটা Sports bike, মানে এক কথায় Kawasaki র মতো। প্রথম দেখায় যদি কেউ এই বাইকটা দেখে, দূর থেকে যদি কেউ দেখে, তাহলে মনে করবে এটা একটা Kawasaki র বাইক। বাইকের ইঞ্জিনটা যখন বন্ধ হয়ে যায় তখন একটা মেকারের কাছে সে নিয়ে গিয়েছিল। মেকার ইঞ্জিন টিঞ্জিন খুইলা বলছে যে মানে এটা হচ্ছে ঠিক করতে অনেক টাকা লাগবে, সে হয়তো চেষ্টা করছে পারে নাই, তো এইভাবে সে আইনা বাড়িতে ফালায় রাখছে। এই বাইকটা দেখতে Kawasaki বাইকের মতো মনে হলেও এটা কিন্তু কোনো Kawasaki র বাইক নেই, এটা একটা চাইনিজ বাইক। এই বাইকটার নাম হচ্ছে H power gp 165 বা হচ্ছে HTM বললেও এই বাইকটা অনেকে চিনে। এই বাইকের নাম হচ্ছে HTM বা হচ্ছে H power GP। এই বাইকের কিন্তু আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, ওইখানে বলেছিলাম যে এই বাইকটা আমরা 50,000 টাকা দিয়ে কিনেছি। ওই ভিডিওটা কিন্তু আমি প্রথমে শেয়ার করে দিয়েছিলাম, তখনও দাম দর ফিক্সড হয় নাই। পরে হচ্ছে আমি এই বাইকের দাম দর কইরা পরে দেখি যে না, এই বাইকটা আসলে 50,000 টাকার মাল না। তারপর হচ্ছে আমরা এই বাইকটা 40,000 টাকা দিয়ে কিনেছি, কিন্তু বাইকটা কিন্তু আমি কিনি না, আমার একটা বন্ধু কিনেছে। এখন কথা হচ্ছে এই বাইকটা যেহেতু চায়না বাইক, এত দাম দিয়ে আসলে কেনার কোনো মানেই হয় না। তারপর হচ্ছে একটা মেকার ব্যর্থ হয়েছে, বাইকটা ঠিক করতে পারে নাই, বাইকের মধ্যে এখন কি সমস্যা আছে, কি কি নষ্ট আছে, বা ইঞ্জিনের মানে সিস্টিস করে আছে কিনা, বা আরো বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা ওইটাও জানি না। তো এখন হচ্ছে আমরা বাইকটা ওয়াশ করে দেন হচ্ছে আমরা মেকারের কাছে নিয়ে যাব, মানে যেখানে আমরা কাজটা করবো ওইখানে নিয়ে যাব। এই বাইকটা আমরা 40,000 টাকা দিয়ে কিনে ঠকেছি নাকি জিতেছি, বাইকটা হচ্ছে আমরা কমপ্লিট করতে পারবো কিনা, ঠিকঠাক করতে পারবো কিনা, তো পুরো ভিডিও দেখলে এটা আপনারা বুঝতে পারবেন। আর বাইকের মধ্যে কিন্তু এস পাওয়ার একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, তো এস পাওয়ার ইঞ্জিনে মোটামুটি মালটাল পাওয়া যায়, পার্টস গুলো পাওয়া যায়। যদি ইঞ্জিনের সমস্যা থাকে তাহলে হয়তো আমরা পার্টস গুলো পেয়ে যাব। এখন দেখতে পাইতেছেন বাইকটা ওয়াশ করা হইতেছে। বাইকটা ওয়াশ করার পর মানে বাইকটা এখন নতুন হয়ে গেছে ভাই, বাইকটা পুরো এখন নতুন লাগতেছে। এখন আমরা গাড়ি হচ্ছে জিক্সার দিয়ে টাইম না হচ্ছে এই গাড়িটা এখন আমরা নিব, দড়ি দিয়ে বান দিয়ে লইছি। কারণ হচ্ছে ভ্যান গাড়ি আমাদের কাছে 600 টাকা চাইছে শিবপুর নেওয়ার জন্য, তো আমরা হচ্ছে 600 টাকার খরচ করতেছি না, দড়ি দিয়ে মানে রশি দিয়ে বান দিয়া চালায় চালায় নিব আস্তে আস্তে। তো থাকেন আমাদের সাথে, সম্পূর্ণ ভিডিও থাকবে, গাড়ি কিভাবে কমপ্লিট করি, ভাঙাচোরা গাড়িটাকে একদম নতুন বানিয়ে ফেলবো। ভ্যান গাড়ি 600 টাকা ভাড়া চাইছিল একটা ভ্যান গাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন আমরা বাইক দিয়েই ধরে রশি দিয়ে বাইন্দা নিতেছি। এখন আমাদের হয়তো সর্বোচ্চ 50 টাকার তেল খরচ হবে। আমরা বাইকটাকে নিয়ে আসছি সার্ভিস সেন্টারে, এখন হচ্ছে বাইকটাকে পুরো ল্যাংটা করা হবে, বাইকটা খুলে দেখা হবে যে বাইকের ভিতরে কি অবস্থা। বাইকের কিট গুলা খোলা হয়েছে, বাবা যায় বাইকটা ভাই লিকুইড কুল একটা বাইক। আমরা ভাবছিলাম ভাই একটা এফআই এত বিশাল বড় বাইকের মধ্যে এত ছোট একটা কার্বোরেটর দিয়ে রাখছে ভাই, এটা তো জানতামই না। ডুয়াল চ্যানেল এবিএস, লিকুইড কুল, এত কিছু দেওয়ার পরে বাইকের মধ্যে কার্বোরেটর, আবার প্রমাণ হয়ে গেল চায়না উপরে উপরে চকচকা দেখায় কিন্তু ভিতরে আসলে কিছুই দেয় না। সামনে ডুয়েল ডিস্ক দিয়ে রাখছে, এবিএস দিয়ে রাখছে, আবার ভিতরে দিয়ে রাখছে কার্বোরেটর। ভাই বাইকের সিট খুলে দেখি বাইকের মধ্যে ব্যাটারি নাই। ব্যাটারিটা এখন দোকান থেকে নিয়ে চেক করতেছি আসলে ওয়ারিং ঠিক আছে কিনা। ওয়ারিং এর কিছু জয়েন্ট টয়েন্ট খোলা ছিল, ছেঁড়া ফাড়া ছিল না। ব্যাটারি লাগানোর পরেই মোটামুটি মিটারের মধ্যে লাইন চলে আসছে। আমি তো ভাবছিলাম ওয়ারিং হয়তো ইন্দুরে খাইয়ে এটা সিরা ফেরা রাখছে, মিটারের মধ্যে লাইন নিয়ে আইতো না। এখন দেখি প্রথম চান্সে লাইন চলে আসছে। ওয়ারিং ঠিক আছে, আমাদের সেলফের মোটরও কাজ করতেছে, কিন্তু হচ্ছে ইঞ্জিনের সমস্যার কারণে বাইকটা স্টার্ট নিতেছে না। বাইকের কিট আসলে বেশি ভাঙা না, একটা জায়গায় একটু শুধু ভাঙা ছিল। তো এই বাইকের কিট হয়তো পাওয়া যাবে না, মনে হয় না এই বাইকের কিট পাওয়া যাবে। তবে যদি ইঞ্জিনের মধ্যে তেমন বেশি মানে হচ্ছে সমস্যা না থাকে, এখন ইঞ্জিনের ভিতরে কি আছে বা এটা তো আর বলতে পারি না, ইঞ্জিনে কি সমস্যা আছে এটা আসলে বলতে পারি না। এমনি উপরে তেমন বেশি কিছু আসলে কাজ নাই, শুধুমাত্র এখন যদি ইঞ্জিনটা ঠিক থাকে তাহলে সব ঠিক। আর যেই কিটগুলো আছে এগুলো হয়তো আমরা স্টিকার করে নিব, যেহেতু বাইকটা আমরা আগেই প্ল্যান করেছিলাম বাইকটা ঠিকঠাক করে বাইকটা স্টিকার করে ফেলবো, কারণ হচ্ছে বাইকটা যেহেতু পুরনো হয়েছে, এখন স্টিকার করলে বাইকটা একদম নতুন মতো হয়ে যাবে। এখন যদি শুধু ইঞ্জিনটা ভালো থাকে, ইঞ্জিনের মধ্যে যদি বড় কোনো সমস্যা না থাকে, তাহলে মনে করেন যে বাইকটা অল্প টাকার মধ্যেই হয়তো ঠিক করা যাবে। বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে projection headlight, LED headlight setup. ও ভাই হেডলাইট জ্বলে গেছে ভাই, হেডলাইট ডিআরএল দুইটাই জ্বলতেছে। ইঞ্জিনের হেডের বাডি খোলার কোনো সিস্টেমই নাই ভাই, দুইটা বেল্ট দুই পাশে, টু বাল্বের ইঞ্জিন, চারটা নাট দিয়ে হচ্ছে আটকায় রাখছে, মানে উপরে বাটি খোলার সিস্টেম নাই। এই হচ্ছে ভাই চায়না ইঞ্জিন, চায়না ইঞ্জিনের এরকমই অবস্থা থাকে, মানে এগুলোর মধ্যে একটু ডিফারেন্স ঝামেলা থাকেই। তো এখন হচ্ছে আমাদের ইঞ্জিনটা খোলা হবে, দেখা হবে ইঞ্জিনের মধ্যে কি সমস্যা আছে। ইঞ্জিনের মধ্যে তো অবশ্যই সমস্যা আছে, এটা আগে জানা কথা। এই বাইকের ইঞ্জিনটা টু বাল্বের হলেও বাইকের ইঞ্জিনটা কিন্তু খুবই powerful. 165 CC 6 speed gear box ব্যবহার করা হয়েছে। দেখেন হচ্ছে আপনার কুলেটার ইয়ার কি অবস্থা, বক্স টক্স ভাঙ্গা গেছে, বিশাল বড় একটা ফ্যানও আছে কুলিং করার জন্য।
কম্প্রেসার নাই, কম্প্রেসার নাই, কম্প্রেসার নাই। হ্যাঁ।
ইঞ্জিনের কম্প্রেসার নাই। এখন হচ্ছে টাইমিং চেনের এই পাশটা খোলা হয়েছে, দেখা হইতেছে ইঞ্জিনের ভিতর কি সমস্যা। বাইকের ইঞ্জিনের মধ্যে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে আপনার ইঞ্জিনের একটা বেল্ট হচ্ছে আপনার বাঁকা হয়ে গেছিল। তারপর হচ্ছে আপনার ইঞ্জিনের যে সিলিন্ডারটা আছে, সিলিন্ডারটা মানে হচ্ছে লুজ হয়ে গেছিল। লুজ বলতে আপনার পিস্টনটা হচ্ছে মানে ক্ষয় হইতে হইতে পিস্টনটার ফাঁক দিয়ে কম্প্রেসার লিক করতেছিল। তো এটাই হচ্ছে মূল সমস্যা। এখন হচ্ছে ইঞ্জিনের সিলিন্ডারটা পরিবর্তন করতে হবে। এটা যেহেতু একটা চাইনিজ বাইক, চাইনিজ ইঞ্জিন, এখন হচ্ছে এটার ইঞ্জিন পার্টস আসলে পাবো কিনা এটা এখনো পর্যন্ত কোনো শিওর নাই। আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে বিগ বোর করা যাবে। এই সিলিন্ডারের মানে একটু বড় করে সিলিন্ডারটা একটু বড় করে বড় সাইজের পিস্টন লাগানো যাবে। ওইভাবে করলে হচ্ছে আপনার ইঞ্জিনের যে তেলটা এটা বেশি খাবে। এটা এক কথায় বলতে গেলে এটাকে বিগ বোর বলা হয়। সিলিন্ডারের সাইজ বড় করে তারপর হচ্ছে বড় পিস্টন লাগালে ইঞ্জিনের সিসি বেড়ে যায়, তেল বেশি খায়। তো ভাই চাইনিজ বাইক এমনিতেই তো তেল বেশি খাবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই এটার মধ্যে আমার মনে হয় 80 কেজি একটা কার্বোরেটর ব্যবহার করছে। এখন যদি আমরা সিলিন্ডারটা পাইও তাহলে সিলিন্ডারের দাম হবে বেশি, কমপক্ষে 8 থেকে 10 হাজার টাকা। কারণ যেহেতু চাইনিজ বাইক ওরা দাম বেশি চাইবেই, যেহেতু আমাদের কিনতেই হবে, অন্যান্য মানে অ্যাভেলেবেল পাবো না সব জায়গায়, দাম বেশি দিয়ে কিনতে হবে। যেহেতু সিলিন্ডার দিয়ে কম্প্রেসার লিক করে, এখন যদি আমরা বিগ বোর করতে যাই তাহলে সিলিন্ডারটাকে বড় করে বড় সাইজের পিস্টন লাগাইতে পারবো, সেক্ষেত্রে তেল আরো বেশি খাবে, মাইলেজ হয়তো সর্বোচ্চ 20 থেকে 25 পাবো। দেখেন লিকুইড কুল কিভাবে কাজ করে, যে সিলিন্ডার সাইড দিয়ে যে ফাঁকাগুলো দেখতেছেন এগুলো দিয়ে হচ্ছে আপনার লিকুইডটা আসা যাওয়া করে।
তারপর হচ্ছে এখান থেকে লিকুইডটা বের হয়ে হচ্ছে আপনার কুল্যান্ডের মধ্যে যায়, কুল্যান্ডের মধ্যে গিয়ে ওইখানে ফ্যান লিকুইডটা ঠান্ডা করে, আবার হচ্ছে ইঞ্জিনের মধ্যে পাঠায়। এভাবে হচ্ছে লিকুইড কুলটা কাজ করে। আমাদের ইঞ্জিনের ওই দিনের কাজ কিন্তু এতটুকুই ছিল। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে সিলিন্ডারটা ম্যানেজ করা, আর হচ্ছে ইঞ্জিনের কিছু গ্যাসকেট লাগবে, ওইগুলো ম্যানেজ করা। লিমন ভাই কিন্তু ইঞ্জিন খুলে নতুন পিস্টন লাগিয়ে স্টার্ট দিয়েছিল, ইঞ্জিনের কম্প্রেসার লিক করে, এই জন্যই কিন্তু বলেছে যে সিলিন্ডারটা চেঞ্জ করতে হবে। এখন যেহেতু আমাদের মেইন কাজ সিলিন্ডার আর হচ্ছে গ্যাসকেটটা ম্যানেজ করা, তো আমরা চলে যাই হচ্ছে আমাদের নরসিংদীতে। আমাদের নরসিংদীতে কিন্তু এসপাওয়ারের শোরুম আছে। নরসিংদীতে আসার পর দেখি এসপাওয়ারের শোরুমের কোনো অস্তিত্বই নাই। পাশের এক দোকানদারকে জিগাইলাম যে ভাই এখানে তো এসপাওয়ারের শোরুম ছিল, শোরুমটা কোথায়? দোকানদার বলতেছে এসপাওয়ার নাকি নরসিংদী থেকে কত আগে তাদের শোরুম উঠিয়ে নিয়েছে। এলা হয়েছে নি কাম। আমার কথা হইলো ভাই, তোরা যেহেতু বাইক বিক্রি করছস তোরা সার্ভিস দিবি না, এই হচ্ছে ভাই চাইনিজ বাইকের সমস্যা। বাইক বিক্রি করছে, আগে শোরুম ছিল নরসিংদীতে এসপাওয়ার অনেক অনেক বাইক বিক্রি করছে, চাইনিজ বাইক গুলো বিক্রি করছে, এখন নাকি ওরা এখান থেকে শোরুম সরিয়ে নিয়েছে। আচ্ছা ভাই এইটাও মানলাম, শোরুম নিচে কেন, তাই শোরুম নাই নরসিংদীতে, কিন্তু ভাই বাইক যে বিক্রি করছে ওই বাইকের কি পার্টস পাতি ওরা বিক্রি করবে না, মানুষকে কি ওই সার্ভিসটা দিবে না? তো এখানে হচ্ছে এক ভাই বলতেছে ভাই এসপাওয়ার তো বাইক বিক্রি করতেছেন, তবে পার্টস পাতি এখনো এখানে পাওয়া যায়। পরে দেখতেছি ওই দোকানটা বন্ধ, মানে যেখানে পার্টসপাতির যে ব্যবসাটা করে ভাই ডিলারটা ছিল ওনার দোকানটা বন্ধ। তো এখানে একজনের কাছ থেকে ওনার নাম্বারটা নিয়ে আসছি, নাম্বারটা নিয়ে ওনারে কল দিলাম, বললাম যে ভাই আপনার হচ্ছে আমাদের এইরকম একটা গাড়ির মডেল, এস পাওয়ার একটা গাড়ি, আমার হচ্ছে ইঞ্জিনের সিলিন্ডারটা লাগবে। উনি বলতেছে এই ইঞ্জিনের মালামাল তো নাই। আমি বললাম ভাই তাহলে মালামাল নাই, বাইক বিক্রি করলো এস পাওয়ার, এখন বলতেছেন মালামাল নাই। বলে আমি ভাই জানি না মালামাল নাই, এই ইঞ্জিনের কোনো মালামাল বা এই গাড়ির কোনো মালামাল এখন বাংলাদেশে পাওয়া যায় না। তারপর হচ্ছে অনলাইন থেকে ঢাকা যে এস পাওয়ারের যে মেইন অফিস আছে বা হচ্ছে হেড অফিস যেটাই বলেন বা হচ্ছে মেন সার্ভিস সেন্টার, ওইখানে কল দিলাম। ওইখানেও একই কথা, এই গাড়ির কোনো মালামাল ওনাদের কাছে নাই। লঞ্চেন জিপি যে একটা বাইক আছে ওই গাড়ির মালামাল নাকি দুই একটা হেড আছে ওই গাড়ির, ওই গাড়িটা কিন্তু বাংলাদেশে অনেক বেশি চলছে। লঞ্চেন জিপি যে একটা গাড়ি আছে ওই গাড়ির নাকি দুই একটা হেড আছে। এসটিএম বা জিপি 165 আমরা যে গাড়িটা কিনেছি এই গাড়ি নাকি ওনাদের কাছে কোনো মালামালই নাই। এসপাওয়ার আমাদেরকে বলতেছে আপনার বংশালে যান, ওইখান থেকে যদি পারেন মিলিয়ে নেন। এইটা কোনো কথা ভাই? ওনারা বাইক বিক্রি করছে, ওনারা এখন বলতেছে বংশালে যায় ওইখান থেকে মিলিয়ে নিতে। এখন আপনারা চিন্তা করেন চাইনিজ বাইক যারা কিনেন বা হচ্ছে যে লঞ্চেন জিপি যে বাইকটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছে, এই বাইকগুলো যারা কিনবেন তারা ভাই একটু ভেবে চিন্তে কিনেন। ওইটার মালামাল পাওয়া যায় নাকি আমি জানি না, কিন্তু আমি এই বাইকের মালামাল কেন পাবো না এটা আমি আমাকে বলেন। এখন এস পাওয়ারের কাছে কোনো পার্টস নাই ভাই, তোরা যেহেতু বাইক বিক্রি করছিস পার্টস এখন থাকবে না কেন? আর হচ্ছে নরসিংদীতে শোরুমও দিছস কেন, এখন শোরুম উঠায় নিছস কেন, শোরুম বন্ধ করছস কেন? এটাই তো আমি বুঝতে পারলাম না ভাই। লঞ্চেন জিপি বা হচ্ছে কিছু কিছু বাইক আছে এখনই কিন্তু চাইনিজ বাইক গুলো বাংলাদেশে চলতেছে, যারা এই বাইক গুলো কিনবেন তারা হচ্ছে একটু সাবধান থাকেন, বা হচ্ছে পরবর্তী যদি কোনো চাইনিজ বাইক কিনেন তারাও সাবধানে থাকেন। কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক অনেক বাইক আসতেছে, বিভিন্ন ভালো ভালো কোম্পানিগুলো বাংলাদেশে বাইক আনতেছে। তো চাইনিজ যে কোম্পানিগুলো আছে, একটু বাজে যে কোম্পানিগুলো আছে, ওনাদের কিন্তু অবস্থা আস্তে আস্তে এরকমই হবে হইতেছে। এই যে নরসিংদী থেকে এসপর হচ্ছে তাদের শোরুম বন্ধ করে দিল, এখন পার্টস অ্যাভেলেবেল নাই, তো এরকম কিন্তু হইতে পারে।
পরবর্তীতে যেসব চাইনিজ বাইকগুলো বাংলাদেশে আসবে ওনাদের আসলে আমি গ্যারান্টি দিতে পারতেছি না ওনারা ভালো করবে নাকি খারাপ করবে, এখনো বলতে পারতেছি না। তবে চাইনিজ বাইক কেনার আগে সাবধান। এখন আমরা আমাদের এই বাইকটা হচ্ছে বিগ বোর করবো। বিগ বোর করা এখনো হয় নাই বা কাজও এখনো শুরু করি নাই। বিগ বোর আমরা করবো অবশ্যই, কিছুদিনের মধ্যে বিগ বোরটা করে ফেলবো। ইঞ্জিনের যে গ্যাসকেটটা আছে ওইটা ওনাদের কাছে নাই, ওইটা হচ্ছে আমাদেরকে বংশাল থেকে মিলে আনতে হবে, তারপর হচ্ছে আমরা বাইকটাকে বিগ বোর করবো। ইঞ্জিনের সিলিন্ডার ছাড়া বাইকের মধ্যে আসলে তেমন কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে টুকটাক বাইরের যে আউটলুকের কাজগুলো আছে এগুলো হচ্ছে আমরা আস্তে আস্তে করবো, স্টিকার করব। তারপর হচ্ছে আপনার যে পিছনের যে ব্রেক টেক আছে এগুলো হচ্ছে অয়েল টয়েল চেঞ্জ করতে হবে, মানে আউটলুকের মধ্যে টুকটাক কিছু কাজ আছে ওইগুলা করতে হবে। তো ওইগুলা করা শেষ হলে, বিগ বোর করা শেষ হলে অবশ্যই আপনাদেরকে আরেকটা ভিডিওতে ওইটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব বা নতুন একটা ভিডিও আমরা করবো। তো আজকের ভিডিও এতটুকুই। এই বাইকটা 40,000 লাভ হয়েছে নাকি লস হয়েছে কমেন্ট করে জানায়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে চাইনিজ বাইক কেনার আগে অবশ্যই সাবধান থাকবেন।